কেন্দ্রের সরকার যদি এই আইন না আনে, তাহলে প্রাইভেট মেম্বার বিলের মাধ্যমে আমি এই আইন মুভ করব দিল্লির সাংসদ।
আমরা বলেছিলাম বদল চাই, বদলা নয়। আজ বলছি ও কথা নয়, আজ বলছি যেটা করার দরকার।
প্রস্তুত থাকুন, একদিনে তিনটে অভিযান হবে। কারা করবে জেনে যাবেন, কবে করবে জেনে যাবেন। Nabanna, লালবাজার, কালীঘাট।
শুনলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যদি কেন্দ্রীয় সরকার এই অত্যাচার বিরোধী বিল না আনে, আমি নিজে বিল আনবো। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এতদিন যেটা বলে এসেছিলাম বদলা নয় বদল চাই, সেটা আর বলছি না, আপনারা যা পারেন করুন। অর্থাৎ তৃণমূল কর্মীদের একেবারে ওপেন হ্যান্ড দিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা বলছেন এবার একযোগে Nabanna, লালবাজার এবং কালীঘাট অভিযান। কিন্তু যে জন্য তাদের এত কথা, সেই ঘটনার কি হলো, আজকের আপডেট কি? CBI তরফ থেকে যে আপডেট আসছে তাতে দেখা যাচ্ছে আপাতত তিনজনের ওপর CBI সবচেয়ে বেশি ফোকাস করছে এবং এই তিনজনের মধ্যে কিন্তু কোনো জুনিয়র ডাক্তার নেই। কারা কারা এই তিনজন, এদের বিরুদ্ধে অ্যাকশন কি হবে, আজকে কি হচ্ছে, পুরো আপডেট আমি আপনাদের দেবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। শুনিয়ে নিয়েছেন যে শাসক বিরোধীরা কি বলছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আমি নিজে প্রাইভেট বিল আনবো। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বদলা নয় বদল চাই, এটা আমি তুলে নিচ্ছি। তৃণমূলের নেতা কর্মীদের ওপেন হ্যান্ড দিয়ে দিলেন যে যারা প্রতিবাদ আন্দোলনে নেমেছে বা তাদের ঠেঙাও, এটা হচ্ছে মূল কথা। Suvendu Adhikari Nabanna অভিযানের পর এবার বলছেন Nabanna, লালবাজার, কালীঘাট একসঙ্গে ঘেরাও হবে। কবে কারা করবে এখনো বলেননি। কিন্তু প্রশ্ন হচ্ছে যার জন্য এত কাণ্ড, সেই আরজিকরের কি হলো? আরো একটা কথা বলে দিই এই প্রতিবেদন শুরুর আগে, যারা বলছেন এটা অরাজনৈতিক, কোনো রং লাগতে দেবেন না, একেবারে ভুল বলছেন। রাজ্যে কোনো একটা ঘটনা ঘটবে, সেখানে বিরোধীরা আন্দোলন করবে না, শাসক বিরোধী বাদানুবাদ হবে না, এটা ভাবাটাই মূর্খের পরিচয়। কারণ তাহলে রাজনীতিবিদরা আছেন কি জন্য? বিরোধীরা প্রতিবাদ করবেন, প্রতিবাদ করছেন। আজকে কংগ্রেসের মিছিল আছে অধীর চৌধুরীর নেতৃত্বে, আজকে ধর্মতলায় ধর্ণা অভিযান আছে বিজেপির। বিরোধীরা আন্দোলন করবেই, মাঠে সিপিএমও আছে, যদিও তারা আবার মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে সরাতে চায় না, তারা শুধু বিচার চায়। তবে বিরোধীরা আন্দোলন করবে, শাসক তার বিরুদ্ধে বলবে, এটা খুব স্বাভাবিক। যারা এখনো বলছেন অরাজনৈতিক, রং লাগতে দেবেন না, এটা হয় না। অরাজনৈতিক আন্দোলন বেশি দিন সাস্টেন করে না। আমি, আপনি বা বাকি যারা রাজনীতিবিদ নন সরাসরি, তাদের পক্ষে এই আন্দোলন বেশি দিন টেনে নিয়ে যাওয়া সম্ভব নয়। প্রত্যেকেরই কাজ আছে, পরিবার আছে, ভাবুন একবার।
ফলে রাজনীতি রাজনীতির জায়গায় থাক, আমাদের দেখতে হবে যে আরজি করে আসল অপরাধীরা শাস্তি পাচ্ছে কিনা, আরজি করে অত্যাচারিতা মেয়েটি, ডাক্তারটি আসল বিচার পেল কিনা। আমরা জাস্টিস চাই। Kolkata Police বিচার দিতে পারেনি, শুধু পারেনি নয়, অপরাধ প্রমাণ লোপাট করেছে। অপরাধীদের পাশে দাঁড়িয়ে সবচেয়ে বড় অপরাধীর নাম এখন বিনীত গোয়েল, সুপ্রতিম সরকারের Kolkata Police. গত 3 দিন ধরে তারা কিভাবে দলদাস এবং চটিচাটার কাজ করেছে আপনারা আমাদের প্রতিবেদনে দেখেছেন। আজকে কি হলো, CBI কি করছে? CBI যা রিপোর্ট, আপাতত গত 13 দিনে Sandip Ghosh আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে 100 ঘন্টারও বেশি জেরা করা হয়েছে, 100 ঘন্টা জেরা। আজকে 14তম দিনে বৃহস্পতিবারে আবার CBI দপ্তরে হাজির হয়েছেন Sandip Ghosh, আরজিকরের এই প্রাক্তন অধ্যক্ষ। সোশ্যাল মিডিয়ায় খিল্লি চলছে যে CBI কি সন্দীপ ঘোষকে সিজিও কমপ্লেক্সকে চাকরি দিয়েছে? 14 দিন হয়ে গেল, এবার তো মাইনে ভাতা দিতে হবে নাকি, টিএডিও দিতে হবে সন্দীপ ঘোষকে, এমন একটা খিল্লি চলছে। চলারই কথা, 14 দিন ধরে সন্দীপ ঘোষকে নিয়ে কি করছে CBI, সত্যি সাধারণ মানুষ হিসাবে এটা তো আমাদের বোঝার কথা নয়। কিন্তু যার বাড়িতে এই কাণ্ড ঘটেছে, যার মেয়ে চলে গেছে, তাদের পরিবার কিন্তু CBI এর উপর সন্তুষ্ট নয়। নির্যাতিতার বাবা মা বলছেন কি করছে CBI, এখনো কেন গ্রেপ্তার করছে না? একটা লোক এত বড় কাণ্ডের পরেও 14 দিন নিজের বাড়িতে গিয়ে রাত্রে আরামসে ঘুমোতে পারছে কেন? প্রশ্ন উঠবে, সাধারণ মানুষ কিন্তু প্রশ্ন তুলবে। 14 দিনের মাথায় আজকেও Sandip ঘোষকে তারা জেরা করছে। আপনারা জানেন 15ই আগস্ট স্বাধীনতা দিবসের দিন হাইকোর্ট দায়িত্ব দিয়েছিল CBI কে, তারপরে 14 দিন কেটে গেছে। এই মামলার আজকে 20 দিন, 20 দিন, 9ই আগস্ট সকালে আপনারা জানতে পেরেছেন। এই 20 দিনে আমাদের খালি চোখে Kolkata Police এর 4-5 দিন, CBI এর 14 দিন, কতটা এগিয়েছে? কিচ্ছু এগোয়নি। সিভিক পুলিশ সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা ছাড়া কিচ্ছু এগোয়নি। সেই সঞ্জয় রায় নাকি Kolkata Police এর কাছে স্বীকার করে নিয়েছিলেন, আমি সবকিছু করেছি, অত্যাচার করেছি, খুন করেছি। সেই সঞ্জয় রায় যখন তাকে কোর্টে তোলা হলো, সে বলল আমি নির্দোষ, খুন হয়ে যাবার পরে আমি স্পটে গিয়েছিলাম। সেই সঞ্জয় রায়কে ছাড়া আর কাউকে এখনো গ্রেপ্তার করতে পারেনি। CBI এর তরফ থেকে সলিসিটর জেনারেল কেন্দ্রের তুষার মেহতা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কক্ষে জানিয়ে দিয়েছেন যে সব তথ্য প্রমাণ লোপাট করে দেওয়া হয়েছে। কিছুটা সত্য, আমরা দেখেছি সেমিনার রুমের সেই ছবি, যেখানে মমতা পুলিশের, Kolkata Police এর উপস্থিতিতে 40-50 জন ঢুকে পড়েছে অকুস্থলে সেমিনার রুমে। তার সাফাই দিতে আসতে হলো খবর করার পর একজন আইপিএস অফিসারকে Kolkata Police এর। তিনি সাফাই দিলেন যে কর্ডন করা ছিল, তার বাইরে 11 ফুটে লোকজন দাঁড়িয়েছিল। 11 ফুটে যে 40-50 জন লোক দাঁড়াতে পারে না, Kolkata Police একদম নির্লজ্জ মিথ্যাবাদীর মতন কথা বলছে। শুধু সাধারণ মানুষ নন, নির্যাতিতার বাবা মাও জানিয়ে দিয়েছে। আমি সেই ভিডিও আপনাদের দেখেছি।
আজকে CBI তরফ থেকে জানানো হচ্ছে যে আপাতত তিনজনকে টার্গেট করে CBI নাকি এগোচ্ছে। একজন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh, অন্যজন Kolkata Police এর এএসআই অনুপ দত্ত, যাকে আপনারা সেই একদম উসেইন বোল্টের মতন ছুটতে দেখেছিলেন সাংবাদিকদের ক্যামেরা থেকে বাঁচার জন্য, সেই অনুপ দত্ত যার ব্যারাকে, যার কাছে এই সিভিক পুলিশ থাকতো, এবং এই অনুপ দত্তই ঘটনার মূল অভিযুক্ত সঞ্জয়, তাকে নাকি জানানোর পর তিনি লালবাজারে ফোন করে জানানোর প্রয়োজন বোধ করেননি, তাকে এই রক্তমাখা জামা জুতো নষ্ট করে দেবার, ধুয়ে ফেলার পরামর্শ দিয়েছিলেন। পরনের জামা কাপড় জুতো ধুয়ে ফেলেছিল এবং এই তার গুরু অনুপ দত্তের পরামর্শেই নাকি হয়েছিল। Sandip Ghosh, এএসআই অনুপ দত্ত আরেকজন চিকিৎসকের দিকে নজর কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার, সে নাকি নির্যাতিতার খুব পরিচিত এবং সেই কিন্তু CBI রাডারে রয়েছে, সেই ওখান থেকে প্রমাণ লোপাটের যাবতীয় কাজ করেছে অধ্যক্ষ সন্দীপ ঘোষের হয়ে। তার নাম কি? সেই নাম এখনো CBI আমাদের জানায়নি। CBI তরফ থেকে নাম প্রকাশ হলে অবশ্যই আমি আপনাদের জানাবো। এই এএসআই অনুপ দত্তের পলিগ্রাফ টেস্ট করিয়েছে CBI, তারপরে কি হয়েছে জানা নেই। বিভিন্ন টিভি চ্যানেলে যেগুলো দেখছেন পলিগ্রাফ টেস্ট, লাই ডিটেক্টর কি হয়েছে, কি প্রশ্ন ছিল, কি উত্তর দিয়েছে, সব একদম গাঁজাখুরি গল্প, একেবারে বিশ্বাস করবেন না। এই সঞ্জয় রায়ই বলুন বা এই অনুপ দত্তই বলুন, লাই ডিটেক্টর, পলিগ্রাফ টেস্ট যা কিছু হয়েছে 4-5 জন CBI অফিসার ছাড়া এখনো কেউ জানে না। আর এই টেস্ট আদালতে প্রমাণ হিসাবে গ্রাহ্য নয়, এটাতে শুধু তদন্তের সাহায্য করবে। কি তদন্তে সাহায্য করছে 20 দিনে বাংলার মানুষ সেটা জানতে চায়। আজকে এখনো যেটুকু খবর, সন্দীপের জেরা শুরু হয়ে গেছে, কাজের কাজটা কবে হবে সেটাই মানুষ জানতে চায়। আপনারা জানেন এই আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসককে অত্যাচার করে খুন করা ঘটনা তদন্তের দায়িত্ব পেয়েছে CBI. পাশাপাশি এই যে আর্থিক দুর্নীতিকাণ্ড, যেটা গত কয়েক বছর ধরে বলে এসছেন এই আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী, তিনি হচ্ছেন হুইসেল ব্লোয়ার, তিনি প্রথম জানিয়েছিলেন যে দুর্নীতি হচ্ছে। কতটা সাহস এই আক্তার আলীর, বারবার আমি আপনাদের বলেছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের লোক Sandip Ghosh এটা জানার পরেও, স্বাস্থ্য দপ্তর কিছু করবে না এটা জানার পরেও এই আক্তার আলী বারবার আরজিকরের দুর্নীতি নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তার দাবিকে মান্যতা দিয়ে Kolkata হাইকোর্ট এই আরজিকরের অর্থনৈতিক দুর্নীতি তদন্তও CBI কে দিয়েছে এবং মনে হচ্ছে এটা ইডির হাতেই যাবে, কারণ আপনারা জানেন ইডি কিন্তু আর্থিক দুর্নীতি তদন্তটা করে, এই তদন্ত করবে ইডি। এখন দেখার কথা এই আর্থিক দুর্নীতি তদন্ত ইডি বা এই তদন্ত CBI কতটা করতে পারে। এখন অব্দি যে কটা মামলা CBI এবং ইডির হাতে গেছে, একটা মামলারও এখনো বিচার শুরু হয়নি, ট্রায়াল যাকে বলে, অপরাধীদের শাস্তি দেবার যে ট্রায়াল সেটা এখনো শুরু হয়নি। আপনারা জানেন রেশন দুর্নীতিকাণ্ডে বাকিবুর রহমান, শঙ্কর আঢ্য এবং বিশ্বজিৎ দাস জামিন পেয়ে গেছেন। 2-4 দিন পরে মেন অভিযুক্ত জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্যমন্ত্রীও জামিন পেয়ে যাবে। শিক্ষা এখনো ট্রায়াল শুরু হয়নি, পার্থ চ্যাটার্জি যে কোনো দিন জামিন পেয়ে যাবে।
শিক্ষা, খাদ্যের পর এবার স্বাস্থ্য, কি হবে? CBI ইডি কি আদৌ বিচার দিতে পারবে? গোটা ভারতবর্ষে এই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাদের বিচার দেবার রেট অনেক বেশি, 75%। CBI কে হেলাফেলা ভাববেন না। 74%, 74% যে CBI রেকর্ড, সেটা সংসদে দাঁড়িয়ে বিজেপির মন্ত্রীরা বলেছেন রীতিমতো উদাহরণ দিয়ে। 74% যাদের রেকর্ড, তারা এই বাংলায় এসে তাদের পার্সেন্টেজ কি করে শূন্য হয়ে যায় কেউ বুঝতে পারছে না। আদৌ কি আরজিকর মেডিকেল কলেজের আসল অপরাধীরা শাস্তি পাবে? এখনো কোনো জুনিয়র ডাক্তারকে সেরকম ভাবে জেরা করা হয়নি। যে দুজন উধাও হয়ে গিয়েছিল তারা কোথায়? তাদেরকে কেন ডেকে জেরা করা হচ্ছে না? এই যে নির্যাতিতা, যার ডিপার্টমেন্টের একজন মহিলা ডাক্তার নাকি উধাও হয়ে গিয়েছিলেন এমনটাই খবর রটেছিল, তিনি কোথায়? তাকে কেন জেরা করা হচ্ছে না? CBI হাতে এই কেস গেছে 14 দিন হয়ে গেছে। এখন এমন পরিস্থিতি দাঁড়িয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সন্দীপ ঘোষকে গ্রেপ্তারের দাবি তুলছেন, যে সন্দীপ ঘোষকে মমতা বন্দ্যোপাধ্যায় এখনো স্বাস্থ্য দপ্তরের অফিসার থেকে বরখাস্ত করেননি। ভাবুন নাটকটা কোন জায়গায় যাচ্ছে, ভাবুন। রাজনীতি রাজনীতির জায়গায়। আরজিকরের এই নির্যাতিতা মহিলা কবে বিচার পাবে, কবে আদৌ কি বিচার পাবে, এটাই এখন এই বাংলার মানুষের সবচেয়ে বড় প্রশ্ন। এই হচ্ছে এখনকার আপডেট। জিজ্ঞাসাবাদ চলছে, কবে জিজ্ঞাসাবাদ শেষ হবে আর কবে এদিকে গ্রেপ্তার করে জেলে পোরা হবে, কবে এই মামলার ট্রায়াল শুরু হবে, উপরওয়ালা ছাড়া কেউ জানে না। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আরজিকরের এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।